সুন্দর একটা ডিজাইন নিয়ে তোমাদের মাঝে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর ডিজাইনটা যে কত সুন্দর হয়েছে সেটা তোমরা নিজেই দেখতে পাচ্ছ। এটা একটা কুশন কভারের জন্য ডিজাইন তৈরি করেছি। আর এই ডিজাইনটা করেছি কিভাবে সেটাই দেখতে হলে সম্পূর্ণটা ভিডিও জুড়ে থাকো। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Lami's Dream তোমাদের সবাইকে স্বাগতম। দূর দূরান্ত থেকে যারা আমার ভিডিওটা দেখতেছো সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন দিনে নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে আসলাম। আর এই যে দেখো, আমি একটা ফুলের মানে একটা ডিজাইন তৈরি করেছি যেটা আমি কুশন কভারের জন্য। আর আমাদের এখন যেই সিজনটা, সেই সিজনে কিন্তু পলাশ ফুল বলো, বিভিন্ন কালার ফুল বলো, যে কোনো গাছে এখন কিন্তু গ্রীষ্মের সুন্দর সুন্দর ফুল ফুটবে। আর সেটা মাথায় রেখে আজকে আমি এই অরেঞ্জ কালার দিয়ে ফুলের ডিজাইনটা করেছি। দেখতে কিন্তু বেশ লাগতেছে। আর এই ফুলের ডিজাইনটা সেলাই করার জন্য আমি কাশ্মীরি বরট ইউজ করতেছি, বা বরট সেলাই যেটাকে বলি আমরা, আবার অনেকে গিট সেলাই নামেও পরিচিত। এই সেলাইটা দিয়ে যদি ফুলটা করো দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে। যেহেতু ফুলের পাপড়িগুলো আমি একটু লতানো লতানো মানে একটু লম্বাটে করে ডিজাইন করেছি। আর এই ডিজাইনটার জন্য তুমি যদি অন্য কোনো সেলাই ইউজ করো দেখতে কিন্তু ভালো লাগবে না। কিছু কিছু ফুলের জন্য কিছু কিছু সেলাই কিন্তু দিতেই হয়, যেটা দেখার সৌন্দর্য বাড়ে আর কি। এরকমই একটা ফুল, আর এটার মধ্যে কিন্তু এই সেলাইটা বেশ সুন্দর লাগে। ফুলটা সেলাই করার পর দেখতে পাবে। যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছো প্লিজ ছোট্ট একটা লাইক দিয়ে দিও। তোমাদের ছোট্ট একটা লাইক আমার ভিডিওটা সবার কাছে পৌঁছে দেবে। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছো তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারো। অল অপশনটা ক্লিক করে রেখো যাতে পরবর্তীতে ভিডিও আপলোড করলে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর যেহেতু আমি ভয়েসটা একটু দিনের বেলা দিচ্ছি তাই একটু ব্যাকগ্রাউন্ডে সাউন্ড শুনতে পাবে, আর এই জন্য তোমরা প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখো, একটু কষ্ট করে হলেও শুনে নিও। আর এই যে দেখো, আমি কিন্তু তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ফ্লাওয়ারটা কমপ্লিট করে ফেলতেছি। এইভাবে কিন্তু এই সেলাইটা দিয়ে যদি ফুলগুলো সম্পূর্ণ করা হয় দেখতে বেশ ভালো লাগে। তাই ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো আমি ধাপে ধাপে কিভাবে কয়টা সেলাই ইউজ করি। আর এই সেলাইটা দিয়ে আমি এই ডিজাইনটা কুশন কভারের জন্য তৈরি করতেছি। কুশন কভারে তোমরা এই ডিজাইনটা করলে কালারফুলও যেমন বেশ সুন্দর লাগবে দেখতে, তেমনি অনেক ভালো দেখাবে দূরের থেকে। আমরা সাধারণত কুশন কভার কিন্তু এখন শুধু সোফার জন্য করি না, বিভিন্ন ডেকোরেশনের জন্য কিন্তু একটা দুইটা করে থাকি। সেজন্য বলতেছি কিছু কিছু কাজের কালারফুল হলে কিন্তু বেশ ভালো লাগে ডেকোরেশনের জন্য। এখন তো বেডরুম ডেকোরেশনের একটা ট্রেন্ডিং চলতেছে, যে যেভাবে সুন্দর করে সাজাতে পারে আর কি।
ছোটোখাটো জিনিস দিয়েও কিন্তু বেডরুমের বেডটা খুব সুন্দর করে সাজানো যায়, একটু কালারফুল হলে কিন্তু মন্দ নয়। আর এই যে দেখো এখন ফুলের যে মাথার উপরে সেটা আমি ফ্রান্স not বা গিট সেলাই দিয়ে আমি ডিজাইনটা করতেছি। আর এটা আমি বাসন্তী কালারের সুতা নিয়েছি, তিনটা করে ফোঁট দিব। এতে কিন্তু ফুলটা আরেকটু দেখতে বেশ সুন্দর লাগছে, দেখতেই পাচ্ছ। এখন আমি যে ডালটা সেলাই সেটা তোমাদের সাথে দেখাবো। ডালটার জন্য আমি ডাল সেলাই ইউজ করতেছি গাঢ় সবুজ কালারের সুতা। একদম সিম্পল দুই তিনটা সেলাই দিয়েই কিন্তু আমি এই কাজটা করতেছি। আর করতেও কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। তোমরা চাইলে একদিনেই কিন্তু একটা কুশন কভার তৈরি করতে পারো, কোনো ঝামেলা নাই। নর্মাল কিছু সেলাই দিয়েই কিন্তু ডিজাইনটা তৈরি করা হয়েছে। এই যে দেখো আমার ডালটা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমি আমার পাতা সেলাইটা দেখাবো। আর পাতা সেলাইয়ের জন্য আমি কিন্তু একতার সুতা নিয়েছি, যেহেতু এই পাতার ডিজাইনটা কিন্তু দেখতেই পাচ্ছ আমি ফুলের পাপড়ির মতোই কিন্তু চিকন চিকন করে পাতার ডিজাইনটা এঁকেছি। আর এটার মধ্যে কিন্তু একতার সুতা দিয়ে যদি আমি পাতাটা সেলাই করি, এতে ফুলটার থেকে পাতার ডিজাইনটার একটু ভিন্নতা আসবে। যেহেতু আমি সেলাইটা একই সেলাই ইউজ করতেছি, কাশ্মীরি ভরত বা গিট সেলাই, তাই পাতাটার জন্য আমি একতার সুতা নিয়েছি। এতে ফুলের থেকে পাতাটার ডিস্টেন্সটা ভিন্ন দেখাবে, আর একই রকম দেখালে কিন্তু আবার দেখতে ভালো লাগতো না। আর শিলির ক্ষেত্রে এই ছোট ছোট টিপসগুলো কিন্তু তোমাদের অবশ্যই জানতে হবে, তাহলেই কিন্তু প্রতিটা হাতের কাজ করে কিন্তু খুব সৌন্দর্য, মানে প্রতিটা হাতের কাজেরই সৌন্দর্য পাবা। কারণ এই টিপসগুলো না জানলে কিন্তু শিলিতে সুন্দর আসবে না। কারণ আমরা তো সবাই শিলি পারি কম বেশি, কিন্তু কখন কোনটা ইউ ব্যবহার করতে হবে সেই জিনিসটাই সবার আগে জানতে হবে। যদি তোমরা এটা নিয়ে কোনো বিজনেস করতে চাও বা কাজ করতে চাও, অবশ্যই সেই জিনিসটা মাথায় রাখবে। এই যে দেখতেই পাচ্ছ এখন কিন্তু ফুলটা মনে হচ্ছে একটু আলগা আলগা আর পাতাটা একটু মিশ, এটাই হচ্ছে এটা ডিফারেন্ট। যদি আমি দুই তার সুতা নিয়ে পাতার ডিজাইনটা করতাম তাহলে কিন্তু দেখতে ভালো লাগতো না। আর এই যে দেখতেই পাচ্ছ পাতাটা আমি কাশ্মীরি বর দিয়ে কীভাবে সেলাই করে যাচ্ছি। আবারও বলতেছি, তোমরা যারা আমার চ্যানেলে নতুন এসেছো প্লিজ আমার ভিডিওটা সম্পূর্ণ ওয়াচ করো, আর ছোট ছোট টিপস পাবে আমার চ্যানেল থেকে, তাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও, অল অপশনটা ক্লিক করে রেখো যাতে পরবর্তীতে ভিডিও আপলোড করলে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। কাজের কিছু কিছু টিপস আমি সবসময় শেয়ার করি, তাই আমার ভিডিও থেকে তোমরা অনেক কিছুই শিখতে পারবে। তাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও।
বাকি কাজটা আমি অফ ক্যামেরায় করে নিয়েছি। এই যে দেখতেই পাচ্ছ ফুলের ডিজাইন কিন্তু বেশ ভালো লাগতেছে, মনে হচ্ছে পলাশ ফুলগুলো সুন্দরভাবে ঝুলে আছে। যাই হোক, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।